গত ৩রা জানুয়ারি কোচবিহার দিনহাটা ২ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েত পিকনিধারা এলাকায় বিধ্বংসী আগুনে ৫টি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। মঙ্গলবার সেই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন দিনহাটার ডাক্তার তথা সমাজসেবী অজয় মণ্ডল। এদিন তিনি ক্ষতিগ্রস্ত সেই ৫টি পরিবারের সকলের হাতে বস্ত্র তুলে দেন। ৫টি পরিবারের সদস্য সংখ্যা ৩৫ জন। মহিলাদের শাড়ি, সায়া, ব্লাউজ, বাচ্চাদের জামা জাম্পার, পুরুষদের জামা লুঙ্গি দেন তিনি। উল্লেখ্য, সেদিনের ভয়াবহ অগ্নিকাণ্ডে ঘরে থাকা আসবাবপত্র, কাপড় চোপড়, কাগজ নথি সম্পূর্ণ পুড়ে যায়। ৩রা জানুয়ারি রবিবার সন্ধ্যায় একটি বাড়িতে সেদিন আগুন লাগে। এরপর মুহূর্তের মধ্যে সেই আগুন পাশে থাকা ৪টি বাড়িতে ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছালেও ততক্ষণে বাড়ি প্রায় সম্পূর্ণ পুড়ে যায়। এই অগ্নিকাণ্ডের ফলে আমজাদ আলী, মুকুল হক, আইনুল হক, আমিনুল হক, এরশাদ আলীর বাড়ি পুড়ে যায়। মঙ্গলবার সেই এলাকায় পৌঁছে তাদের সহযোগিতার হাত বাড়ালেন অজয় মণ্ডল। পরবর্তীতে খাদ্য সামগ্রী দিয়ে ৫টি পরিবারকে সাহায্যের হাত বাড়াবেন বলে জানিয়েছেন ডাক্তারবাবু। ওনার এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী এবং ওই ৫টি পরিবার।
খাই হয়েছে আমার কবার পেনে কেমন করেছে কি হচ্ছে তা কবার পেনে মাথা ঘুরি আমার পড়িয়েছে আর কবার পেনে। টাকার জিনিস আসলো ঘর বাড়িতে, মনে কর বেটা ঘর বাড়িও যায়, জিনিস মেলা কিছু আনে, খাট ড্রেসিং আলমারি, মনে করো সবই হলে শেষ। টাকা পয়সাও পড়া দিছে, ধান আসলো 14 মন ধান আসলো, টাকা আসলো মনে কর 2-3 লাখ টাকা মতন আসলো বাড়িত, সব পড়া দিছে, কোনো বিক্রি পাইনি। ছাগল পড়া দিছে, চড়াই পড়া দিছে, কিচ্ছু নাই। এখন আমার বাড়িতে এখন সুতেও বিক্রি পাইনি। এটা ডাক্তারবাবু দিল শাড়ি দিল, মনে কর সবাগুলো জামা কাপড় দিল, লুঙ্গি দিল, শার্ট দিল।
আপনার
নসিরন।
মানে সবাগুলোর জামা দিল, মানে আমারগুলো লুঙ্গি দিল, শার্ট দিল, শাড়ি কাপড় আছে। আবেদন আমরা করছি, ওরা মানে সামরিকভাবে আর্থিক মানে নিজের যেটুকু সাহায্য করছি। আবার বলছে বলে যদি সরকারি সুযোগ সুবিধা আমরা পাই যথেষ্টভাবে দেওয়ার চেষ্টা করব। ডাক্তারবাবুকে অসীম ধন্যবাদ দেওয়া, আমরা খুশি হলাম, মানে শুনি আমরা আমাকে যে সহায়তা করলে এটা দিয়ে আমরা খুব আনন্দিত হব।
আপনার কি নাম?
আমজাদ হোসেন, মানে আইনুল হক, আমাদের এরশাদ আলী, নাজির হোসেন, আমিনুল হক,
মানে পাঁচটি বাড়ি পুড়ে গেছে।
পাঁচ মানুষ।
দিনহাটা, আজকে আমি দিনহাটা 2 নম্বর ব্লকের নয়ারহাট ডোবরাছড়া অঞ্চলের পিকনিধারা গ্রামে এসেছি। এখানকার পাঁচখানা বাড়ি ভয়ের আগুনে ভস্মীভূত হয়ে গেছে। এখানে এসে আমি যেটুকু দেখলাম যে বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন তোমার থালা বাসন, তোষক, জামা কাপড়, টাকা পয়সা, সোনা গয়না, এমনকি মানুষের নিত্য প্রয়োজনীয় যে খাবার, যে ধান, সেটাও কিন্তু পুড়ে গেছে। দেখে আমার খুব খারাপ লাগছে, কারণ একটা মানুষের বেঁচে থাকতে গেলে যে যে জিনিসগুলো দরকার সেটা পুরোপুরি শেষ হয়ে গেছে। আর এখন তো শীতকাল, শীতে এরা খুব কষ্ট পাচ্ছে ঠান্ডায়। শীতে এদের গায়ে দেওয়ার জন্য বা রাত্রি যাপনের জন্য কিছুই নেই। তাই আজকে এদের পাশে এলাম, আমার সীমিত ক্ষুদ্র সামর্থ্য দিয়ে এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। এখানকার যারা পুরুষ মানুষ আছে যারা, তাদেরকে লুঙ্গি আর জামা দেওয়া দিলাম, তার সাথে বয়স্ক ভদ্রমহিলাকে একটা শাড়ি, সায়া, ব্লাউজ দিলাম। এখানকার যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো আছে তাদেরকে একটা করে জাম্পার দিলাম। যে এখানে এসে যেগুলো শুনলাম, মানে খবর মারফত শুনলাম, এখানে মোটামুটি দিনহাটার যে লোকাল যিনি বিধায়ক তিনি এসেছিলেন এবং লোকাল যে পঞ্চায়েত প্রধান বলুন, পঞ্চায়েত কর্মী বলুন, তারাও এসেছিলো। বিডিও সাহেব এসে পরিদর্শন করে গেছে। ওনারাও এদেরকে আশ্বাস দিয়ে গেছেন যে এদের জন্য কিছু করবে। সবচেয়ে বড় কথা হলো দৈনন্দিন যে খাবার দাবার, সেটা লোকাল যে মাদ্রাসা আছে সেখান থেকে সরবরাহ করা হচ্ছে। খুব ভালো লাগলো এবং আমি আশা করব লোকাল প্রশাসন বা বিধায়ক বলুন বা পঞ্চায়েত প্রধান বলুন, এদের জন্য আরও অনেক কিছু করবে, যাতে এরা আবার আগের মতো করে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আমার নাম ডক্টর অজয় মণ্ডল, আমি দিনহাটায় প্র্যাকটিস করি, পেশায় চিকিৎসক।